থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এক্ষুনি শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ ফয়সল উদ্দিন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যসহ আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ সম্পর্কে সঠিক তথ্য তুলে ধরতে ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিজ এর প্রতিনিধি দলের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিজ এর ত্রিশ সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই আহ্বান জানান। প্রতিনিধি দলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, দুবাই, কানাডা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া ও গ্রিসের প্রতিনিধিরা ছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে এই কথা জানানো হয়। সাক্ষাৎকালে তারা প্রধান উপদেষ্টাকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন এবং প্রবাসীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার বিভিন্ন দাবি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। তারা প্রধান উপদেষ্টার কাছে তাদের লিখিত বক্তব্য এবং দাবির একটি কপি উপস্থাপন করেন। বিমান বাহিনীর সদস্যদের দেশপ্রেমে উজ্জীবিত হয়ে নিষ্ঠার সাথে কাজ করবার আহ্বান জানিয়েছেন বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan. গতকাল মৌলভীবাজারের কমলগঞ্জে বাংলাদেশ বিমান বাহিনীর বাহান্নতম নব বিমান সেনা দলের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় তিনি রিক্রুটদেরকে সততা, একাগ্রতা ও নিষ্ঠার সাথে কাজ করে বিমান বাহিনীর যোগ্য বিমান সেনা হিসেবে নিজেদের গড়ে তোলবার আহ্বান জানান। কুচকাওয়াজ পরিদর্শনের পর বিমান বাহিনীর প্রধান কৃতি রিক্রুটদের মাঝে ট্রফি বিতরণ করেন। এই কুচকাওয়াজের মধ্য দিয়ে মোট তিনশো নিরানব্বই জন রিক্রুট বাংলাদেশ বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হলেন। এর আগে বিমান বাহিনী প্রধান প্যারেড গ্রাউন্ডে এসে পৌঁছলে তাকে স্বাগত জানানো হয়। অনুষ্ঠানে অন্যান্যের মাঝে বাংলাদেশ বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং স্থানীয় সামরিক ও বেসামরিক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর শাখার উদ্যোগে মহানগরীর সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, সিলেট মহানগরীর সকল থানার অন্তর্ভুক্ত বিভিন্ন পূজা কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন মন্দিরের প্রতিনিধিবৃন্দের সাথে এক মতবিনিময় সভা ও চা চক্র আজ নগরের জিন্দাবাজারের একটি অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত হবে। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। সমন্বিত ভবিষ্যতের জন্য স্বেচ্ছাসেবা এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয় আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস। উনিশশো পঁচাশি সালের ডিসেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ প্রথম অনুমোদন করে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস। এরপর থেকে প্রতি বছর পাঁচই ডিসেম্বর পালন করা হয় দিনটি। যে কোনো দুর্যোগে মানবিক সহায়তা প্রদানে স্বেচ্ছাসেবকদের সচেতন ও দক্ষ করে গড়ে তোলার লক্ষ্যে দিবসটি পালিত হয়। এ উপলক্ষে সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচি পালন করা হয়।
সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয় গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দীর একষট্টিতম মৃত্যুবার্ষিকী। উনিশশো তেষট্টি সালের এই দিনে তিনি লেবাননে মৃত্যুবরণ করেন। তিনি ব্রিটিশ শাসনামলে ভারতের মুসলিম সম্প্রদায়ের অধিকার সমুন্নত রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি গণতন্ত্রের জন্য সারা জীবন লড়াই করে গেছেন। এ উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠন নানা কর্মসূচি পালন করেছে। বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট জেলা শাখার উদ্যোগে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আজ থেকে তিন দিনব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকির শুরু হবে। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়খুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম শায়েখ চরমোনাই। এছাড়াও আরও দেশের বরেণ্য উলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে বক্তব্য রাখবেন। মাহফিলটি আগামী আটই ডিসেম্বর পর্যন্ত চলবে। মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটের জৈন্তাপুর উপজেলা পরিষদে। সভায় দিবস দুটি পালনের লক্ষ্যে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সভায় উপজেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী ও ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে এ উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলা পরিষদে। এতে দিবস পালনের লক্ষ্যে নানা কর্মসূচি গ্রহণ করা হয়। উপজেলা পর্যায়ে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। খেলার খবর ক্রিকেট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টি টোয়েন্টি ম্যাচে সফররত আয়ারল্যান্ড নারী দল বারো রানে স্বাগতিক দলকে হারিয়েছে। প্রথমে ব্যাট করে আয়ারল্যান্ড নারী দল পাঁচ উইকেটে একশো উনষাট রান করে। জবাবে স্বাগতিক বাংলাদেশ সাত উইকেটে হারিয়ে একশো সাতান্ন রান করতে সক্ষম হয়। সিরিজের দ্বিতীয় ম্যাচ আগামী শনিবার এবং তৃতীয় শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী সোমবার। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা চব্বিশ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা তিন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল সাড়ে চারটায়। আল্লাহ হাফেজ।